মৌলানা মতিউর রহমান নিজামের মত মৌলানা আব্দুস সুবহানের মত আল্লামা সাইদির মত ব্যক্তিদেরকে দিনের পর দিন ফ্রিজন ভেনে করে বৃষ্টিতে রোদের ভিতরে নিয়ে আসা হয়েছে সেই ট্রাইব্যুনালে পাঠিয়ে দেবেন এবং সেখানেই সেখানেই তার বিচার শুরু হবে রক্তের রক্ত বৃথা যাবে না যেতে পারে না ইনশাআল্লাহ এটা রামবাম নাস্তিকের দেশ নয় এটা শাহজালালের দেশ শাহ রক্তমের দেশ এটা নিজামির দেশ এই নিজামির মাটিতে ইসলামের পতাকা উদ্দিন হবে ইনশাল্লাহ পাবনার দুই কৃতী সন্তান আপনার দুই কৃতি সন্তান জীবন দিয়েছে রক্ত দিয়েছে তাদের রক্ত বৃথা যাবে না পাবনা না কোনো জায়গা থেকে ইনশাল পতাকা প্রথম উঠবে ইনশাআল্লাহ রাজি আছেন আপনারা উঠাবেন কোরআনের পতাকা উঠাবেন কিভাবে উঠাবেন আল্লামা সাইদি প্রতিটা মাহফিলের মধ্যে শেষে একটা কথা বলতেন কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আল্লাহ মৃত্যু দেয় তিনি তো চলে গেছেন হাসি দিয়ে মধুর হাসি দিয়ে একটা সালাম দিয়ে তিনি দুনিয়া থেকে চলে গেছেন সকলকে সালাম দিছে দিচ্ছেন কিনা সবার জন্য একটি হাসি উপহার দিছে দিছেন কিনা তিনি চলে গেছেন তার যে স্বপ্ন এই স্বপ্ন বাস্তবায়ন করবে কে আমরা আমরা চেষ্টা করব আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ সে বলছে আমি শিবির না আমি শিবির না আমি তো ভাই মুসলমানই না আমি হিন্দু আমার নাম বিশ্বজিৎ তো বসে রক্ষা পায় নাই এবং তার বিচারও হয়নি বিচার হইছে বিচার হয়নি এই যে হত্যা হয় হত্যাগুলার বিচার হয় না বলেই শান্তি প্রতিষ্ঠা হয় না আজকে আমি মনে করতেছি আমি ভালো আছি আজকে আমি মনে করতেছি কি আমি ভালো আছি আমি তো জেলে যাই নাই আমারা তো কেউ মারে নাই কাজে আমি ভালো আছি অন্যরা কি মরে গেল তাতে আবার কি যায় আসে কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ থাকতাম আর একটা অন্যায় যদি সৃষ্টি হতে না দিতাম তাহলে আমরা শান্তিতে থাকতে পারতাম যারা পালিয়ে গেছে যারা ক্ষমতার মসনদ থেকে পালিয়ে গেছে তারা কিন্তু বলেছিল পালিয়ে যাওয়ার আগে আমরা যদি ক্ষমতায় না থাকি তাহলে দশ লক্ষ মানুষ মারা যাবে মারা গেছে মারা গেছে যায় নাই মারা যায় নাই এই কারণে আমরা একটু স্বস্তি বোধ করতেছি একটু ভালো বোধ করতেছি নাকি এই যে প্রথমে বললাম এই ভালো এই মন্দ এই কি হলো এখন একটু ভালো বোধ করতেছি আমরা কিছুদিন আগে পাঁচই আগস্টের আগে ভালো ছিলাম এরকম এত বড় মঞ্চের মধ্যে বসার সুযোগ ছিল কথা বলার সুযোগ ছিল কথা বললে মঞ্চে দাও নিয়ে উঠে আসতো তাই না তো কথা বলার সুযোগ ছিল না স্বাধীনতা ছিল না আপনি আপনার কথা বলার সুযোগ পান নাই আমরাও এই কারণে অশান্তি সৃষ্টি হয়েছে যেহেতু আল্লাহ এবং সৎ লোকের শাসন এই কারণেই অশান্তি সৃষ্টি হয়েছে অনুপস্থিত একের পর এক হত্যা হয়েছে পঁচিশে ফেব্রুয়ারি সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে তারা ষড়যন্ত্রকে হত্যা করেছে হত্যা করার কারণ কি হত্যা করার কারণ ছিল এই দেশটা অকার্যকর হয়ে যাক এ দেশটা অনিরাপদ হয়ে যাক এ দেশটার বর্ডার গুলো খুলে যাক বর্ডারে কেউ পাহারা দিতে পারবে না তাই নয় কি এখনো তাদের ষড়যন্ত্র বন্ধ নয় তারা চিন্ময়কে দিয়ে আমাদের হাজার বছরের ঐতিহ্য সাম্প্রদায়িক সম্প্রীতি এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে আপনারা তাদেরকে পাহারা দিলেন তাদেরকে পাশে রাখলেন তাদের সুখ দুঃখে দেখে রাখলেন অথচ তারপরও তারা বলে কি নির্যাতন করা হচ্ছে কারা বলে ওই প্রভু রাষ্ট্র ওই যে বড় রাষ্ট্র যে রাষ্ট্র আমাদের তিন দিক থেকে আছে কোন রাষ্ট্র আপনাদের কোরআনের পাখি বলছিল না আমাদেরকে আমাদেরকে বলো মৌলবাদী আমরা মৌলবাদী বেশি বাড়াবাড়ি করব তো বারো কোটি মুসলমান গোড়া ধরে ঝাঁকা দিবে এক ঝাঁকায় কোথায় মাওবাড়ি দিল্লি গেছে কোথায় আমাদের আমাদেরকে বলে রাজাকার তারা ভারতের রাজাকার তারা ভারতে যেখানে আছেন ভালো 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 থাকেন আমাদেরকেও থাকতে দেন কোনো ষড়যন্ত্র করবেন না ষড়যন্ত্র করবেন না আপনারা বড় দেশ আপনারা বড় আপনাদেরকে আমরা বন্ধু মনে করি আমাদেরকে শত্রু মনে করবেন না আমরা আপনার মঙ্গল চাই যাকে আশ্রয় দিছেন তাকে আশ্রয়ে রাখেন অসুবিধা নাই কিন্তু তাকে আবার পুনর্বাসনের চেষ্টা করেন না ঠিক আছে সে যদি আবার বলে না চট করে চলে আসবো চট করে চলে আসলে কি করবেন কট করে ধরে ফেলবেন কট করে ধরে ঝট করে ট্রাইব্যুনালে পাঠাই দেবেন যে ট্রাইব্যুনালে আমরা চেষ্টা করব আল্লাহ সাহায্য করবে সেই কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আগামীতে কোরআনের পক্ষে যে মানুষগুলো আছে কোরআনের কথা যারা বলেন কোরআনকে ধারণ করেন কোরআনকে লালন পালন করেন যারা কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেন তাদের পক্ষে আমরা থাকবো সিম আগামীতে যে নির্বাচন আসবে এই বিজয় বিজয় নয় আমরা কাঙ্ক্ষিত একটি বিজয়ের লক্ষ্যে যাচ্ছি সে কাঙ্ক্ষিত বিজয় সেদিনই আসবে যেদিন আমরা ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা উপজেলা পরিষদ থেকে শুরু করে পৌরসভা পৌরসভা থেকে সিটি কর্পোরেশন এবং তারপরে জাতীয় সংসদ সদস্য হিসাবে পুরান পক্ষের মানুষকে পৌঁছে দেবেন সেদিনই আমরা ইনশাআল্লাহ আমরা যারা এখানে আসি তারা সবাই আল্লাহ রাইন চায় আল্লাহ আইন চাই আল্লাহর রাইন চাই সার্থকের শাসন চাই আল্লাহ তালা আমাদেরকে এসে তৌফিক দান করুন আমরা আহ্বান জানাবো যে আপনারা সবাই ধৈর্য ধরে ঐক্যবদ্ধ থাকবেন ঐক্যবদ্ধ থাকা ছাড়া কোনো বিকল্প নাই আছে ঐক্যবদ্ধ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকলে পরেই নানান যে ষড়যন্ত্র হচ্ছে ডান থেকে সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবেন আমাদের এটা একটা বিজয়ের মাস এটা আমাদের বিজয়ের মাস কিনা ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস তিরিশ লক্ষ এই বাংলাদেশি ভাই বোনেরা জীবন দিয়েছে তাদের জীবনের বিনিময়ে রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি আমাদের এই গৌরব উজ্জ্বল বীরত্ব কথা ইতিহাসকে আমাদের এই গৌরব উজ্জ্বল ইতিহাসকে তারা এই ফ্যাসিস সরকার বিকৃত করেছে মিথ্যে কথা বলে আমাদের নামে মিথ্যে মামলা দিয়ে যুদ্ধ অপরাধের কথা বলে মানবতা বিরোধীর কথা বলে আমাদের নামে আমাদের এই ইতিহাসকে বিকৃত করেছে তাদের এই ইতিহাস বিকৃত করার জন্য মামলা করতে হবে বিচারের সম্মুখীন হতে হবে এই বিজয় কারো একার নয় এই বিজয় বাংলাদেশি সকলে যারা জীবন দিয়েছে তাদের জন্য আমাদের শ্রদ্ধা আমাদের আমরা তাদেরকে শাহাদের মর্যাদা দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি যারা মুক্তিযোদ্ধারা আছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা তাদেরকে নেক হায়াত বাড়ায় দিন যারা ষোলোই আগস্ট থেকে ষোলোই জুলাই থেকে পাঁচই জুলাই পর্যন্ত জীবন দিলেন আল্লাহ তাদেরকেও শাহাদের মর্যাদা দান করুন যারা জীবিত আছে তাদেরকে আমাদের আমিরে জামাত অনুযায়ী জাতীয় বীর ঘোষণা হোক এই বিজয়ের ঘোষণা হোক আমরা আবু মুগ্ধের মতন জীবন হারাতে চাই না আমরা আবার আর কে হারাতে চাই না আমরা ঐক্যবদ্ধ ভাবে একসাথে থাকতে চাই একটা ইনসাফমূলক কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই রাজি আছেন আপনারা রাজি হাসেন আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আমরা যেন কোরআনের সেই সুশাসন দেখতে পারি আমাদের নবী শেষ নবী আখেরি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের প্রতিষ্ঠিত সেই সোনার মদিরায় সোনার সোনালি যে যুগ তিনি কোরআন দিয়ে শাসন করে দেখিয়ে গেছেন সেই কোরআনের শাসন আমরা আবার দেখতে চাই আল্লাহ তালা আমাদেরকে সেই কোরআনের সোনালি দিন আমরা যেন প্রতিষ্ঠা করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন অম তৌফিক ইল্লা আসসালামু আলাইকুম আরাহমতুল্লাহ আটুর জন্য তো প্রতিটা আমি আপাতত আপনাদের সাথে রওনা দিই তাহলে একটু কথা বলতে হইছে ঠিক একটু কথা বল আসুন